তোমাদেরকে বলছি, তোমরা যারা পান, সিগারেট বা বিভিন্ন নেশায় আসক্ত আছো, তোমরা এসব ছেড়ে আমার মতন হও। ইনশাল্লাহ এক সময় তোমাদের সফলতা অর্জন করতে পারবে। আমি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমরা চা, পান, বিড়ি, সিগারেট খাও, মাল প্রতিদিন 50 টাকা খরচ হয়, আমার 1 টাকাও খরচ হয় না। তাই আমি এই 50 টাকা একটি সেভিং একাউন্ট খুলে নিয়েছি। প্লাস্টিকের আরএফএল ব্যাংক কিনে নিয়ে প্রতিদিন সন্ধ্যায় 50 টাকা আমার প্লাস্টিকের ব্যাংকে রাখি। এখান থেকে প্রতি মাসে 1500 টাকা সঞ্চয় করা হয়। তোমরাও পারলে করতে পারো। অভিনন্দন সবাইকে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো, অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। পরবর্তী নতুন নতুন ভিডিও ইনশাল্লাহ আরও পাবে। মনে করি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই তোমাদের বাড়িতে একটি আরএফএল ব্যাংক কিনে প্রতিদিন তোমরা চা, পান, বিড়ি, সিগারেট যে খাও, এই পরিমাণ টাকা প্লাস্টিকের ব্যাংকে রাখো। আশাবাদী এখান থেকে তোমরা কিছু করতে পারবে। দোয়া করবে, সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ তোমাদের মনে আশা পূর্ণ করুক। আমিন।